এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার। দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক তো সামগ্রিকভাবে যারা তৃণমূলকে সরাতে চায় তারা খুব উৎসাহিত, আর মমতা ব্যানার্জি তার লোকেদের দিয়ে যতই কংগ্রেসকে অ্যাটাক করুক না কেন, বিহারে মূল MahaGathbandhan বা যাই বলুন, এখন কি আছে জানি না, ঘণ্টবর্ধন, তা এখন তার প্রধান শরিক হচ্ছেন, বর্দা হচ্ছেন আরজেডি, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি। তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারিবারিক পারিবারিক সম্পর্ক। এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার। কংগ্রেস তো একষট্টিটাতে লড়েছে, কংগ্রেসের তো করুণ অবস্থা। রাহুল গান্ধী এখন অব্দি পঁচানব্বই বার হারলেন মোট তার নেতৃত্বে। তা কংগ্রেস তো নেই, সাইনবোর্ড হয়ে গেছে, ছেড়ে দেন, একদম এখানেও এক পার্সেন্টের নিচে নেমে যাবে, নোটার নিচে নামবে, অস্তিত্বহীন পার্টি। কিন্তু মমতা ব্যানার্জির লোকরা যে বলছে কংগ্রেস বিজেপিকে রুখতে পারে না, ভুল কথা। ওখানে বিজেপি এবং এনডিএ কে রোখার দায়িত্বটা নিয়েছিলেন তেজস্বী যাদব। তেজস্বী যাদবদের যে যাদব ফ্যামিলি, মমতা ব্যানার্জির মতো একই কালচারে তারা করেন, পরিবারবাদ, তোষণ, দুর্নীতি দুটোতে সেম। এদের সঙ্গে পারিবারিক সম্পর্ক। এই হারটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার। আমার মুখ থেকে তৃণমূল কতটা কাঁপছে বলার দরকার নেই। দুপুরের পর থেকে ওদের সোশ্যাল মিডিয়াতে, প্রেস মিডিয়াতে বাইটগুলো দেখলেই বোঝা যাবে তারা ড্যামেজ রিপেয়ার করতে চাইছেন। এবং আপনি জেনে রাখুন, মমতা ব্যানার্জির তো ঘরের ভিতরের খবর থাকে। মমতা ব্যানার্জির যে ঘনিষ্ঠ বৃত্ত রয়েছে, মানে ভাইপো নয়, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ লোকজনকে আপনারা ওখানে ক্যামেরা পাঠিয়ে দেবেন, দেখবেন ঢুকতে বেরোতে দেখবেন। সন্ধ্যাবেলা তিনি এটা নিয়ে সলা পরামর্শ করবেন, শোক সভা করবেন, শোক দিবস উদযাপন করবেন, ইত্যাদি ইত্যাদি করবেন। আর উল্টো দিকে বিজেপি কর্মীরা উচ্ছ্বসিত হয়েছেন, হবেন, আমি নিজেও উচ্ছ্বসিত হয়েছি। এগারোটা থেকেই যেখানেই যাচ্ছি পাবলিক মিটিংয়ে এমএলএদের মধ্যে কর্মী সমর্থক সতীর্থদের সঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করছি। গেরুয়া আবির তারা আপনার গালে কপালে লাগাচ্ছে, নিচ্ছি, মিষ্টি দিচ্ছি, মিষ্টি খাচ্ছি, সব করছি। কিন্তু এর থেকেও বড় কথা দুটো সিগনিফিকেন্ট জিনিস। পরিচ্ছন্ন ভোটার তালিকা এসআইআর এর পরে প্রথম নির্বাচন হলো ভারতবর্ষের মধ্যে বিহারে, আর দ্বিতীয় হলো অপারেশন সিঁদুরের পরে যারা বহু অভিযোগ তুলেছিলেন, আমি ক্রেডিট ভারতের আর্মিকে দিচ্ছি, সেটা নিয়ে কোনো প্রশ্ন নয়, কিন্তু নেতৃত্ব দিয়েছেন ভারত সরকার, প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি। পাহেলগাম ইনসিডেন্টের পরে যেখান থেকে বলেছিলেন আমি হিসাব নেব, বদলা নেব, যোগ্য জবাব দেব, সেটা ছিল বিহারের মাটি। বিহারের মাটি রাম মন্দির হয়েছে, সীতামাতার মন্দির ওখানে শিলান্যাস হয়েছে। নালন্দাকে যেভাবে সাজিয়েছেন, তাই একদিকে রাষ্ট্রবাদ, অন্যদিকে বিকাশবাদ, অন্যদিকে নীতিশবাবুর সুশাসন আর মোদিজির রাষ্ট্রবাদ বিকাশবাদ, সব মিলেমিশে একাকার হয়ে একটা বড় জয় এসেছে। উনিশশো পাঁচ সালের আগে আমরা বিহার সব একই ছিলাম, অবিভক্ত বাংলা। এই ইতিহাস মুছে ফেলা যাবে না। তাই বিহারকে বলা হতো অঙ্গ, পশ্চিমবঙ্গকে বলা হয় বঙ্গ, উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ। জয় জগন্নাথ বলে কলিঙ্গ হয়েছে, জয় সীতামাতা কি জয় বলে অঙ্গ হলো। এবারে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে জয় মা কালী বলে বঙ্গ।